আসসালামু আলাইকুম। চাচা, কেমন আছেন? এদিকে আসেন একটু। ছাগল কোথা থেকে নিয়ে আসলেন?
ওই পাড়াতে কিন্তু পাড়া।
হ্যাঁ? ও আচ্ছা, আচ্ছা, কোথায় গেছিলেন?
গরম আসলো, তাকে পাঠাতে পার ওই গিন্নির ওই।
গিন্নির বা ওই যে ওইদিকে?
ওই যে অনেক জুমেটা।
হ্যাঁ, হ্যাঁ।
ওই ওতে।
ও আচ্ছা, আচ্ছা। আপনার নাম কি চাচা?
120 টাকা নিল।
আচ্ছা, আপনার নাম কি?
আয়ান।
আয়ান? মাশাআল্লাহ, কি কয়, চাচার তো ডিজিটাল নাম। আচ্ছা, চাচার বাসা কোথায়?
বাসা এই সামনে।
সামনে কোথায়?
ওই হরিণচড়া।
গ্রামের নাম কি? হরিণচড়া। ও আচ্ছা, আচ্ছা। বাসায় কে কে আছে চাচার?
হ্যাঁ?
বাসায় কে কে আছে আপনার?
বাসা না, আমার গরিব মানুষ।
মানে কে কে আছে? ছেলে, মেয়ে, বউ, বাচ্চা?
ও, বেটা আছে একটা।
হ্যাঁ।
একটা বউ আছে।
আপনার স্ত্রী আছে, বেঁচে আছে?
হ্যাঁ, বাঁচি আছে।
আলহামদুলিল্লাহ। ছেলে মেয়ে কয়জন?
এই বেটা একটা, বেটি তিনটে।
বেটা একটা, বেটি তিনটে। এ বাপরে, এ তো প্রচুর ভেবায়।
আজকে থামবেন না।
হ্যাঁ, আজকে সারা রাত ভেবাবে নাকি?
আজকে ভাবে, কালকে ভাবে।
আচ্ছা শুনেন, আপনাকে আমি একটা ধাঁধা ধরবো। ধাঁধা আপনি ইনশাল্লাহ শুনলে বুঝতে পারবেন। আপনি উত্তর দিবেন যে এটা কি বলে, ধাঁধাকে এটাকে কি বলা হচ্ছে। হ্যাঁ, আমি কি বুঝাচ্ছি, একটা ধাঁধা ধরবো, আমি আপনাকে বলি। ধাঁধাটা হচ্ছে, মনোযোগ দিয়ে শুনবেন। অল্প দিলে ভালো লাগে না, বেশি দিলে বিষ। শাশুড়ি বলে বৌমাকে আন্দাজ মতো দিস। এটা কি বলে বলেন তো, এটা কি হতে পারে?
কথাটা বুঝলি না।
মনোযোগ দিয়ে শুনবেন। অল্প দিলে ভালো লাগে না, মানে অল্প যদি দেন সেটা ভালো লাগবে না। বেশি দিলে বিষ মনে হয়, মানে বেশি দিলে আবার খারাপ লাগে। হ্যাঁ, শাশুড়ি বলে বৌমাকে আন্দাজ মতো দিস, মানে শাশুড়ি, ধরেন আপনার স্ত্রী আপনার বৌমাকে বলতেছে আন্দাজ মতো দিতে হবে, বেশি দিলে বিষ মনে হয়ে যাবে। এটা কি বলেন তো দেখি, এটা কি হতে পারে?
ওরা তো মনে করো, ওরা তো মনে করো পরিবেশের ওটা।
হ্যাঁ। হ্যাঁ?
পরিবেশের ওটা।
এটা সব সময় আমরা ব্যবহার করি, সব সময় ব্যবহার করি, তিন বেলা আমরা ব্যবহার করি। বলেন তো দেখি কি, ভেবে দেখেন এটা কি হতে পারে।
তিন বেলা কি ভাবো?
বুঝতেছেন না, এখনো বুঝেন নাই? মানে আমরা তিন বেলা ব্যবহার করি, আপনাকে আমি ক্লু দিলাম, একটা অপশন দিলাম যে এইটা হতে পারে। তিন বেলা আমরা খাই।
তিন বেলা তো সকালে খাই, দুপুরে খাই, আজত খাই।
হ্যাঁ। হ্যাঁ, এখন ওইটা তিন বেলায় খাবারে আমরা এটা মিশাই।
এই যে হ্যাঁ।
বলেন তো কি? তাও বুঝেন নাই?
হ্যাঁ, ওইটা তো তিন বেলা খাইয়ে।
কি সেটা নামটা বলেন।
ভাত খাই, তরকারি খাই।
এই যে শুনেন, আরেকবার বলি আপনাকে, তারপর উত্তর আমি বলে দিব এবার। অল্প দিলে ভালো লাগে না, মানে অল্প যদি দেন ভালো লাগবে না, বেশি দিলে বিষ মনে হয়। এটা হচ্ছে লবণ। যদি অল্প দেন ভালো লাগবে, খাবারের স্বাদ আসবে?
হ্যাঁ, ওটা তো একটা কথা, লবণ বেশি হলে মনে করো বয়া লাগবে।
হ্যাঁ, মানে বিষ মনে হবে না।
বিষ মনে, আর কম হলে একটু সেলতা হয়।
স্বাদ লাগে না।
একটু সেলতা হয়।
স্বাদ লাগে না। আর শাশুড়ি বলে বৌমাকে আন্দাজ মতো দিস।
এতে তো দেশ, শ্বশুরও খারাপ, বউ বেশ।
তাহলে কি এটা লবণ হইলো না? হ্যাঁ। আপনি পারলেন না কেন? পারলেন না কেন?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আচ্ছা চাচা, তাহলে আমরা একটা সালাম দিয়ে দেন, আমরা চলে যাই।
আসসালামু আলাইকুম।
চাচা, দেখা হবে। আপনার নাম জানি কি বললেন? আয়ান।
আয়ান।
আয়ান চাচা, ইনশাআল্লাহ চাচা, দেখা হবে। আসসালামু আলাইকুম।